পার্শে মাছ পাতায় ভাজা হচ্ছে, সর্ষে পোস্ত বেটে পাতায় দেওয়া হয়েছে। এরপরে নামাবার সময় দেখাবো। হয়ে গেল। খেতে খুব ভালো হয় পাতায় ভাজা, দেখো সবাই। এরপরে ঢাকা দিয়ে দেবো। তো পাতায় মাছ ভাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই একবার উল্টিয়েছিলাম এই পাতা, আর এই এখনের এই যে এই পাতা, এই যে মাছ হচ্ছে দেখো পাতায় পার্শে মাছ পাতায় ভাজা। দেখো এই যে পাতাটা, আগের পাতাটা, আর এই পাতা এখন নতুন দিয়েছি। এই পার্শে মাছ পাতায় ভাজা এখন নামিয়ে ফেলবো, হয়ে গেছে। এই ঢাকা দিয়ে দিলাম।